আজকে কিন্তু সেই প্রোডাক্টের প্রোডাক্টগুলোই দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কোন প্রোডাক্টটা কেমন এবং কোন ডিজাইনটা নিলে আপনার বাড়ির জন্য সুন্দর হবে আমরা কিন্তু কথা বলবো ভিআইপি ডোরের ওনারের সাথে আসলাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো হয়েছে ভাই আজকে সব মালে কি ঢাকা বেড়ে যাচ্ছে সব ঢাকা বেড়ে যাচ্ছে আচ্ছা তো প্রথমে আপনাদের দোকানে আসবে কীভাবে যদি অ্যাড্রেস আজকে আমাদের দোকানে ঠিক ইয়া ঠিকানা হতেছে ঢাকা মোহাম্মদপুর বসিলা বসিলা ব্রিজে গোড়ায় আসলেই আমরা রিসিভ করি হচ্ছে বসিলা ব্রিজ দেখেন বসিলা ব্রিজে গোড়ায় আসতে এখানে কিন্তু আমরা দোকানটা একেবারে মেন রোডের সাথে আপনাদের কাছে কাঠের জগতে সকল ধরনের সব দল দরজা এবং চৌকার সব ন্যাচারাল রাখছি জন্য জন্য কোনো এক রং নাই দেখেন সব এক টাইপের সব সিজন ট্রিটমেন্ট করা সিজন ট্রিটমেন্ট করা ডিজাইন দিয়ে এই এটা সাইজ কত আছে এটা এটা টাকা সিজন ট্রিটমেন্ট সহকারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ডেলিভারি আপনার ইয়া থানা পর্যায় পর্যন্ত ফ্রি থানা পর্যায় পর্যন্ত সারা বাংলাদেশে ডেলিভারি সারা বাংলাদেশ নিল এক পিস নিল আচ্ছা এখানে দেখেন এটা আর এটা সেম ডিজাইন সেম ডিজাইন এটা এই কেউ যদি নেয় এরকম মসজিদের জন্য বাসার জন্য এই যে আল্লাহ লেখা আছে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে কোনো এক্সট্রা চার্জ লাগবে না কোনো কিছু পুরো ডিজাইন দিয়ে সব 7000 করে সব 7000 করে আচ্ছা 7000

লেখার করা সেগুনের ফুল শাড়ি লেকার পলিশ কমপ্লিট করা অল কাজ বাকি আছে ঠিক আছে রেগুলেসের কাজ বাকি আছে আচ্ছা এরপর যদি এরকম ন্যাচারাল নিতে চাই আমি ন্যাচারাল নিব ন্যাচারাল নিলে এরকম সিম্পল ডিজাইন আচ্ছা সিম্পল নেক যে ডিজাইন হোক ফুল ডিজাইন হলে আপনি 18000 টাকা পড়বে এটা 18000 টাকা একদম র অবস্থায় ফুল শাড়ি আজ আমি বললাম যে কম দামি এটা যে কম দাম এটা যে 4000 টাকা

আর যদি কেউ ডোকো লেখার করে নেয় তাহলে পনেরো থেকে বিশ দিন সময় দিতে হবে আমার আচ্ছা ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে আছে যে কোনো প্রয়োজন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন আর যারা প্রবাসে আছে তারা এই হওয়ার কন্ট্যাক্ট করবে সবাই ভালো থাকবেন আল্লাহ